হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটা স্পেশালি আমি যার জন্য মানে যে মানুষটার জন্য আমি তৈরি করছি, তোমরা সকলে হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজ কাকে নিয়ে কথা বলতে এসেছি ভিডিওটায়। স্পেশালি আমি শুধুমাত্র তাকে নিয়ে কথা বলতে আসিনি, তার যে ফ্যান গ্রুপ টিম SRK, সেই গ্রুপটাকে নিয়ে কথা বলতে এসেছি, সেই ফ্যান ক্লাবটাকে নিয়ে কথা বলতে এসেছি। আমি এরকম কোনো আচ্ছা, বাই the way আমি প্রথমে বলে রাখি, আমি কিন্তু নিজে পার্সোনালি এসআরকের ভয়ঙ্কর লেভেলের ফ্যান। মানে ছোট থেকে বড় হয়েছি ওনাকে দেখে, ওনার গান শুনে। জোশ আমাকে খুব, আমি জানি না অনেকে বলে জোশ সেই সময় অনেক বিশাল ব্যবসা করতে পারেনি, বাট জোশ সিনেমাটায় ওনার যে ম্যাক্সি ক্যারেক্টারটা ছিল, সেটার কানে দুল থেকে মাথায় ব্যান্ড আর গায়ে একটা লেদার জ্যাকেট অ্যান্ড হাতে ওই দস্তানা আমি পরতাম। <laughs> ওনাকে দেখে বাচ্চাদের যা হয়, আমি পরে বন্ধুদের সঙ্গে ঘুরতাম। <laughs> তো তখন নিজেকেই এসআরকে এসআরকে ফিল করতাম। <laughs> কিন্তু যাই হোক, সেইখান থেকে ওনার সঙ্গে আমার সম্পর্ক ছোট থেকে আমি ভয়ঙ্কর লেভেলের ফ্যান ওনার, ঠিক আছে? তো যাই হোক, আমার বাড়ির লোকও সব জানে যে আমি কিরাম কিরাম লেভেলের ফ্যান। তা ওনার ফ্যান গ্রুপ যেটা টিম SRK, এমনই একটা ফ্যান গ্রুপ বন্ধুরা, তোমরা কজন শুনেছো আমি জানি না, আমি কারোর সঙ্গে কোনো তুলনা করছি না, বাট এরকম কখনো শুনেছো একটা ফ্যান গ্রুপ, যে ফ্যান গ্রুপটার নাম টিম SRK, এবং তাদেরই ইন্ডিয়ার প্রতিটা শহরে একটা করে ব্রাঞ্চ আছে, একই মানে ওই একটাই ফ্যান গ্রুপ। আমরা এরকম অনেক শুনেছি অনেক নায়কের যে অনেক ফ্যান গ্রুপ একটাই শহরের মধ্যে, সেই অনেক কটা ফ্যান গ্রুপ তারা ডিফারেন্ট ডিফারেন্টভাবে ওয়ার্ক করে, আমরা এরকম দেখেছি। কিন্তু একমাত্র টিম SRK এমন একটা ফ্যান গ্রুপ SRK, যাদের এত বড় একটা মানে কমিউনিটি গোটা ইন্ডিয়া জুড়ে, এবং সেই কারণে ওনাদের যে ফাউন্ডার, এই ফুল আমাদের টিম SRK-র যিনি ফাউন্ডার গুলশানজি এবং চাঁদনি ম্যাম, এনাদের সকলকে অসংখ্য কনগ্রাচুলেশনস জানাচ্ছি আমার তরফ থেকে পার্সোনালি। এবং আমি শুনলাম আমাদের কলকাতা টিম SRK fan ক্লাবের স্যামের কাছ থেকে যে আমাদের জ্যানজি এই ফ্যান ক্লাবের গ্লোবাল ম্যানেজার, এবং এটা আমি জানতে পারলাম স্যামের কাছ থেকে। And I am seriously, I want to congratulate each and every one of this fan group. Seriously congratulations. And আমি চাই এই ফ্যান গ্রুপ আগামী 100 বছরের বেশি টিকে থাকুক। SRK আমাদের ইমোশন, আমার মতো কিছু পাগল ভক্তের ইমোশন, SRK আমি মনে করি একটা জেনারেশনের ইমোশন। 90s kid তারা SRK ছাড়া কিছু ভাবতে পারে না, ইম্পসিবল। হ্যাঁ, অন্যান্য সবাই আছে, বাট SRKটা মাস্ট। আমি কাউকে ছোট না করে কথাটা বলার চেষ্টা করছি। অ্যান্ড এখন ওনাকে সুপারস্টার শাহরুখ খান বা বাদশাহ শাহরুখ খান এসব না বলে আমি মনে করি <laughs> he is ইউনিভার্সাল মেগাস্টার, এইটাই বলা যায়, ইউনিভার্সাল মেগাস্টার। প্রতিটা দেশে যে মানুষটার জন্য মানে একটা হিউজ নাম্বার অফ ক্রাউড সব সময় ওয়েট করছে যে একটা ঝলক শুধু মানুষটার কাছ থেকে দেখবো, একটা ঝলক মানুষটাকে দেখবো, তিনি হাতটা নাড়াচ্ছেন না, স্পেশালি তার আইকনিক স্টেপ যেটা উনি করে থাকেন, আইকনিক পোজ, দুটো হাত ছড়িয়ে। যাই হোক, আমি শান্তিপুর বলে একটি ছোট্ট গ্রাম ওয়েস্ট বেঙ্গলের, আমি সেখানে থাকি। সেইখান থেকে 100 কিলোমিটার দূরে ভোর 4টের সময়, প্রথম 4টে না, ভোর 5টার মধ্যে কলকাতায় ঢুকেছি আমি পাঠানের জন্যে, জওয়ানের জন্যে, যেহেতু আমি ফার্স্ট ডে কলকাতার ফার্স্ট শো দেখবো বলে। তার মানে এটা বোঝো যে আমার কখন বাড়ি থেকে বেরোতে হয়েছে। সো সেটা হচ্ছে এসআরকের ইমোশন আমার কাছে। আমি এসআরকে প্রচণ্ড সম্মান করি, প্রচণ্ড সম্মান করি। আর এই হলো বিষয়। আমাদের কলকাতার যে টিম এসআরকে আছে, তাদের মধ্যে যারা সিটি অ্যাডমিন, সুমিত, পায়েল এবং রাকিব ভাই, এনারা আছেন, মানে আমাদের কলকাতার টিম এসআরকের যারা অ্যাডমিন, তাদেরকেও অনেক কনগ্রাচুলেশনস জানাই। কারণ আজকের দিনে টিম এসআরকে ফাউন্ড মানে তৈরি করা হয়েছিল, ফাউন্ড করা হয়েছিল, 12 বছর ক্রস করে গেছে, 12টি বছর একটা ফ্যান ক্লাব 12 ইয়ার্স ধরে পুরো ইন্ডিয়া জুড়ে তারা তাদের কি বলবো মানে টিম তৈরি করতে থেকেছে এবং তারা খুব সাকসেসফুল ফ্যান ক্লাব। কিন্তু তারা অনেক বড় বড় মানে এসআরকেরই অনেক বড় বড় কনসার্ট বলো, ইভেন্ট বলো, আইপিএল স্পেশালি তারা নিজেরা যায়। ইভেন আমি এরকম দেখেছি যে টিম এসআরকের তরফ থেকে প্রচুর ফ্যান্সরা এসআরকের সঙ্গে দেখা করার সুযোগ পায় এবং যেটা প্রচণ্ড ইন্টারেস্টিং। আমি প্রচুর ফ্যান ক্লাবকে দেখেছি, অনেক সুপারস্টার, মেগাস্টার, তাদের সকলকে দেখেছি। কোনো একটা ফ্যান ক্লাবের তরফ থেকে আমি কাউকে দেখিনি কোনো ফ্যানদের সঙ্গে মিট করতে। কেউ হয়তো সুযোগ পেয়েছে, অন্য একটা কোনোভাবে হোক তাদের সঙ্গে দেখা করেছে, কিন্তু তারা পার্টিকুলার ফ্যান ক্লাবের তরফ থেকে তার সুপারস্টারের সঙ্গে বা মেগাস্টারের সঙ্গে যাই বলো দেখা করানো, এটাও একটা কিন্তু বিশাল ব্যাপার। টিম এসআরকে এটা প্রতি বছর করে থাকে এবং তারা প্রতি বছর ধরে তার জন্মদিন থেকে শুরু করে সমস্ত বড় বড় দিনগুলোতে তারা কিন্তু সেলিব্রেট করে। এবার এই সেলিব্রেশন বললাম বলে আমি এটাও বলে রাখি, আজকে কলকাতার টিম এসআরকের যে গ্রুপ আছে, যে ফ্যান ক্লাব আছে, তারা কিন্তু এটাকে আজকের দিনটাকে, যেহেতু টিম এসআরকের 12 বছর পূর্ণ হলো, তারা কিন্তু আজকে সেলিব্রেট করেছে সুন্দরভাবে। আমি এত সুন্দরভাবে সেলিব্রেশন খুব কম দেখেছি এবং কলকাতার টিম এসআরকে যে এটা করেছে তাদেরকে কুর্নিশ জানাচ্ছি। আমি কিছু ছবি তোমাদের সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো যে আজকে কী কী হয়েছে। অ্যান্ড একটা ছোট ভিডিও সেটাও দিয়ে দেবো ভিডিওর একদম শেষে, তোমরা দেখে নেবে তারা কীভাবে সেলিব্রেট করেছে। এবং আমি আবারও বলছি যে আমি এসআরকে সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে সুপার ডুপার এক্সাইটেড থাকি। আমি যখনই জানতে পেরেছি এই খবরটার কথা, আমি তখনই মনে করেছি এটা ভিডিও করে জানাতে হবে। এবং আমি আবারও বলছি, I just want to congratulate each and every one of team SRK for 12 years anniversary. এবং আমি এটাও চাই আগামী 100 ইয়ার্সের ওপরেও টিম এসআরকে চলতে থাকুক। আমি তো আছি, আমার চ্যানেল আছে, আমার ইউটিউব, ছোট্ট ইউটিউব চ্যানেল, আমি, আমার ওয়াইফ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল, আমরা সবসময় এসআরকের সঙ্গে আছি।
এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আর এটা বলার পরে আমার ভিডিওটার একটা, মানে যে ভিডিওটা তোমাদের অ্যাটাচ করে দেবো বললাম, সেটা আমি অ্যাটাচ করে দিচ্ছি। যদি আমার বলাতে কোনো রকম কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ গুণে মাফ করে দেবে, ছোট ভাই বলো বা বড় দাদা হিসেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সঙ্গে জানিয়ে দিও যে এরকম একটা লোক, সেও এসআরকে এরকম একজন পাগল ফ্যান, সেও আজকের এই সেলিব্রেশনে পার্টিসিপেট করলো। ধরে নাও এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। Tata.
We love Shahrukh. We love Shahrukh. We love Team Shahrukh Khan. Team Shahrukh Khan. Team Shahrukh Khan. Shahrukh. Song. 12 years old. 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 Team Shahrukh Khan. Team Shahrukh Khan. We love. We love. We love. We love. We love. We love. We love.